জ্যান্ত শিং মাছের ঝোল করব আজকে। জ্যান্ত শিং মাছের ঝোল করে খাওয়া দাওয়া করে তারপরে বয়েস দিচ্ছি। জ্যান্ত শিং মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রেসিপিটা করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মামে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। এই তো জ্যান্ত শিং মাছ দিয়ে তারপরে ঝোল ঝোল রান্না করব, তার জন্য এখন এই তো কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে তারপর অনন্তপর নেড়ে চেড়ে তারপরে আমি রান্না করতেছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিল। আর দুঃখের বিষয় কি জানেন, মনে হইতেছে আর মনে হয় না যেমন এই ইলেকট্রিক চুলার রান্না আপনাদেরকে সাথে শেয়ার করতে পারি বা পারবো। কারণ হচ্ছে আমার চুলাটা ফেটে গেছে, উপরের কাঁচটা ফেটে গেছে, তাই হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় না। যখন ফেটে গেছে তখনই আমি কি করলাম যে আমি বাজারে বলতে দোকানে দিয়ে দিলাম। তা ওরা বলছে যে ঠিক করে যাবে, বলতে গ্লাসটা পাল্টানো যাবে। এখন কতটুকু পর্যন্ত যায় আমি সঠিক জানি না, তাও আমি আজকে এক সপ্তাহ দিয়েছি। আর এই ভিডিওটা আমার অনেক দিনকার আগের করা ছিল। তারপরে আমি আজকে রাত্রে কয়টা বাজে বয়স দিচ্ছি চাই দেখে, রাত তো সে অনেক হয়েছে, 2টা 4 বাজছে। তারপরে আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি। আমি এই পর্যন্ত গ্যাস আসার পরে একটু রান্না করে নিলাম। তাই রান্না করে সেরে তারপরে ভাবলাম যে সকালে সে আবার মানে এখন শুইলে আবার নামাজ পড়তে উঠতে হইব, ফজর নামাজ পড়তে। তা ওঠার পরে দেখা গেছে আবার শুইলে সেই 10টা 10:30 বাজে যায় সকাল আমার ঘুমে থেকে উঠতে, ভালো লাগে না। মনে করেন এখন 2টা বাজছে, এখনও শুইতে পারি না। সেই শুইতে শুইতে 3টা বাজে। 3টার পরে আবার কি করি, 5:30টার এলেম দিয়ে রাখি, রাইখা আবার দেখা যাচ্ছে 5:30 বাজে নামাজ পড়তে উঠি। নামাজ পড়ে শুইতে শুইতে সেই 7টা বাজে যায়। 7টা বাজে শুইলে আবার সেই 10টা 10:30 বাজে ঘুমের থেকে উঠি। বলেন তো রান্না বান্না নিয়ে যে কী কষ্ট সেটা আর কি বোঝাবো। আবার কোনো দিন কী করি যে রাত্র সে 12টা বাজে শুয়ে পড়ি, গ্যাস আসে না। তারপরে দেখা গেছে রাত্র 3টা 3:30 বাজে উঠি, উইঠা তারপরে একবারে নামাজ টামাজ পড়ে রান্না, প্রথম রান্না টান্না সাইরা তারপর রান্না হয়ে যায়। হয়ে যাওয়ার পরে কি করি, উজু করি, নামাজ পড়ি, ওজিফা পড়ি, ইয়াসিন সূরাটা পড়ি আর কি, পড়া তারপরে সেই শুইতে শুইতে 7টা বাজে যায়। 7টা বাজে শুইলে আবার দেখা গেছে সেই 10টা 10:30 বাজে। মানে যদি আমার মাকে ডক্টরের কাছে না নেওয়া লাগতো, মানে প্রতিদিনই ডক্টরের কাছে নেওয়া লাগে তো থেরাপি দেওয়ার জন্য, যদি না নেওয়া লাগতো তাহলে দেখা গেছে কি জানেন, আমি একদম মনে হয় 11টা 12টা ছাড়া আর ঘুমেতে করতাম না, সকালে আর নাস্তাও খাইতাম না। তো ওই মায়ের নিয়ে যাই, তাই 12টা বাজে থেরাপি দিতে, তাই সেই জন্য আমি 10:30 বাজে ঘুমেতে উঠি, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে একটু হালকা পাতলা নাস্তা খাই, এই মায়ের নিয়ে আবার চলে যাই হসপিটাল, বাংলাদেশ মেডিকেলে চলে যাই, মারে আবার থেরাপি দিতে হয়, তাই সেজন্য আর কি। তাই এই তো আমি কথা বলতে বলতে অলরেডি আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছেন অনেক ভালো করে মশলা দিয়ে তারপরে শিং মাছটা কষায় নিলাম। শিং মাছটা আর ভেজে নিলাম না। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখতেই তো পাচ্ছেন ধনিয়া পাতা দিয়েছি, অলরেডি ঝোল ঝোল রেসিপি আমার শিং মাছের রেসিপি হয়েই গেছে। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। তাই এই অবধি যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আপনাদের একটি লাইকের অপেক্ষায় বসে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।